এইদিকে মিশকা সাক্ষ্য দীপের বাড়িতে এসে বলে, আমি ডাক্তার শ্রীবাস্তব, আমি জয়ীর কাউন্সিল করতে এসেছি, সামনেই তো ওর চোখের এত বড় অপারেশন। তখন জয়ী বলে, অপারেশনের জন্য তো আমি ভয় পাচ্ছি না, তাই জন্য আমার কাউন্সিলের দরকার নেই। তখনই সাক্ষ্যদীপ বলে, বাড়িতে আমরা এতজন আছি, তার মধ্যে জয়ী একজনকে মা বলে ডাকে। তখন মিসকা বলে, তাই নাকি, তাহলে সে তার নিজের মাকে খুঁজে পেয়েছে। তখন জয়ী ভাবে, যদি আমি ভয় না পাই তাহলে মিসকা আন্টি উল্টাপাল্টা কোনোরকম ক্ষতি করতে পারে। আর এই কারণেই জয়ী ভয় পাওয়ার নাটক করে মিশকাকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে দেখা যায় উর্মি যখন দীপকে বকাবকি করছিল তখনই সেখানে সূর্য ও সোনা এসে হাজির হয়। তখন সূর্য উর্মিকে বলতে থাকে, আমরা এখানে তোমাদেরকে নিয়ে যেতে এসেছি। তখনই উর্মি সূর্যর ওপর প্রচণ্ড রেগে গিয়ে বলে, নিজের হবু স্ত্রীর পারমিশন নিয়েছেন। তখনই সোনা বলে, এগুলো কি বলছো তুমি কাকিয়া? তখনই উর্মি সোনাকে বলে, তোর বাবা মা তোকে ভয় পেতে পারে, কিন্তু আমি তোকে করে ভয় করি না। তখনই সোনা বলে, আমি তো তোমাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম, দীপের সঙ্গে দেখা করতে এসেছিলাম। তখন উর্মি সোনাকে বলে, কেন দেখা করতে চেয়েছিলে, আমি কে হই তোমাদের? তখনই সূর্য উর্মিকে বলে, তোমার যা বলার তুমি আমাকে বলো। তখন উর্মি বলে, একটা মিথ্যা কথা ভেবে নিজের বাবাকে অন্য কারো সঙ্গে বিয়ে দিতে চাইছে, এর থেকে ভালো কথা আর কি বলবো। এদিকে সোনা দীপের পাশে দাঁড়িয়ে বলতে থাকে, মা যেটা বলে আর সেটাই করে, মা যখন বলেছে তোর বাবাকে ছাড়িয়ে আনবে, মা সেটাই করবে। এদিকে মিশকা ঘরে এসে রূপাকে বলতে থাকে, জল এত গড়িয়ে গেছে, তোকে আমি এতবার করে সাবধান করলাম, তারপরও তুই তোর মাকে মা বলে ডেকেছিস। তখনই রূপা বলে, আসলে আপনি এত কিছু করছেন শুধুমাত্র সূর্য সেনগুপ্তকে পাওয়ার জন্য, আমি সবটাই বুঝতে পারি, কিন্তু আমার মা কোনোদিনও আমার বাবার জীবনে ফিরে আসবে না। এদিকে দীপা ঘরে এসে সোনাকে বলে, তুই আমাকে মা বলে ডাকলি। তখন সোনা দীপাকে বলে, আপনি সবার ভালো করেন, কিন্তু আপনি আমার ভালো করেন না, আর আপনি আমাকে সোনা বলে ডাকবেন না। তখন দীপা বলে, তুই আমাকে মা বলে ডেকেছিস, সেই অধিকারের আমি তোকে সোনা বলে ডাকব। এরপরই যখন দীপা সেখান থেকে বেরিয়ে সাক্ষ্য দিতে বাড়িতে যাচ্ছিল, এদিকে মিশকা একজনকে টাকা দিয়ে বলে দীপার গাড়িটা অ্যাক্সিডেন্ট করার জন্য।